कैसी है ये अनहोनी।
ভক্তের মৃত্যুর কারণে গ্রেফতার করা হয়েছে জনপ্রিয় দক্ষিণী সুপারস্টার তথা পুষ্পা খ্যাত আল্লু অর্জুনকে। কেন গ্রেফতার করা হলো এই অভিনেতাকে? অন্যদিকে আঠাশ বছরের বড় সালমান খানের প্রশংসায় পঞ্চমুখ জনপ্রিয় অভিনেত্রী রশ্মিকা মন্দানা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে পুলিশ। গত চারই ডিসেম্বর হায়দ্রাবাদে পুষ্পা টু প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যুর ঘটনায় দায়ের হওয়া মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম। চারই ডিসেম্বর ঘটনার ওই দিন প্রিমিয়ারে উপস্থিত ছিলেন আল্লু অর্জুন। পুলিশের অভিযোগ, সেদিন তিনি সেখানে যাবেন তা আগেই জানানো হয়নি। জানা গিয়েছে, শুক্রবার দুপুরে এক সহকারী কমিশনারের নেতৃত্বে পুলিশের এক দল আল্লু অর্জুনকে গ্রেফতার করে তার বাড়ি থেকে এবং গ্রেফতার করে থানাতে নিয়ে যায়। ওই মামলায় আগে আল্লু অর্জুনের নিরাপত্তা রক্ষী সহ তিনজনকে গত সোমবারে গ্রেফতার করেছেন পুলিশ। আল্লু অর্জুনের নিরাপত্তা রক্ষী ছাড়াও সেদিন গ্রেফতার করা হয় সেই থিয়েটারের মালিক এম সন্দীপ এবং একজন ম্যানেজার এম নাগার্জুনকে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত এগারোই ডিসেম্বর একটি প্রতিবেদনেও আল্লু অর্জুন গ্রেফতার এড়াতে কিছু আইনি প্রক্রিয়া স্থগিতের অনুরোধ করেন, কিন্তু পুলিশ পাল্টা জানিয়ে দেয়, ঘটনার দিন রাত সাড়ে নয়টার দিকে আল্লু অর্জুন প্রেক্ষাগৃহে আসেন। তার আগমনের খবর তিনি আগে থেকেই অবগত করেননি কাউকে। প্রবেশদ্বারের বাইরে প্রায় পনেরো থেকে বিশ মিনিট কাটিয়ে দেন আল্লু অর্জুন। এ সময় শত শত লোক তাকে দেখার জন্য সেখানে ছড়িয়ে পড়ে। নিরাপত্তা দলকে ঠেলে পরিস্থিতি আরও খারাপ করে তোলে। অভিযোগ হয়েছে, অভিনেতার টিম বা ওই প্রেক্ষাগৃহের কর্তৃপক্ষের পক্ষ থেকে পুলিশকে পর্যাপ্ত তথ্য দেওয়া হয়নি সে সময়ে। ফলে প্রেক্ষাগৃহের ভিড় নিয়ন্ত্রণের জন্য পুলিশও সেখানে যাননি এবং সেই ভিড়েই মারা যান সেই ভক্ত। সেজন্যই গ্রেফতার করা হয়েছে আল্লুকে। এদিকে আসা যাক রশ্মিকার কাছে। বয়সের পার্থক্য একত্রিশ বছর, তবুও নানা সমালোচনাকে পেরিয়ে নিজের মতো নতুন ছবিতে অংশগ্রহণ করেছে সালমান খানের সঙ্গে অভিনেত্রী রশ্মিকা। এই সিনেমায় নিজের চরিত্রের বিষয়ে এখনই প্রকাশ্যে কিছু বলতে চান না রশ্মিকা, তবে সালমানের সঙ্গে প্রথমবারের মতো কাজ করে মুগ্ধ তিনি। ভাইজানের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন এবার তিনি। ভারতীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, তার অর্থাৎ সালমানের সঙ্গে কাজ করা আমার কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতো। অসাধারণ একজন মানুষ বলে ভালো একজন, একেবারে মাটির মতো মানুষ সে। এই ঘটনাটির উদাহরণ টেনে রশ্মিকা বলেন, শুটিংয়ের সময়ে আমার শরীর ভালো ছিল না। যে মুহূর্তে তিনি এটা জানতে পারলেন, নিয়মিত আমার খোঁজ করতেন এসে তিনি। কলাকুশলীদের বলতেন আমাকে যেন পুষ্টিকর খাবার, গরম জল দেওয়া হয়। তার কথা মেনে আমার সেবা করত সকলেই। আসলে সালমানের এই কেয়ারিং নেচারটা আমার খুবই ভালো লেগেছে। এটা বলতেই হু হু করে ভাইরাল হয়েছে এইটুকু। সো ভিউয়ার্স, এ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.